দেশের সর্ববৃহৎ তিস্তা সেচ প্রকল্পের পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে ইতোমধ্যে চীনের সাথে চূড়ান্ত আলোচনা সম্পন্ন করেছে অন্তর্বর্তী সরকার। এখন শুধুমাত্র চীনা সরকারের সম্মতি পেলেই দৃশ্যমান হবে তিস্তা মহাপরিকল্পনা কাজ, জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে নীলফামারী জেলা প্রশাসক কার্যালয়ে গণভোট নিয়ে মতবিনিময় সভায় অংশ নেয়ার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এছাড়াও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলেও জানান এই উপদেষ্টা।
যেটা আমি বলেছিলাম যে আমরা পাঠিয়ে দিব। অন্তর্বর্তী সরকারের কারোর সাথে যেহেতু নির্বাচনের কোনো স্বার্থের দ্বন্দ্ব নাই, এটা ফেয়ার এবং ক্রেডিবল না হওয়ার কোনো কারণ নাই। 2 নম্বর বিষয় হচ্ছে, যেহেতু এখানে প্রধান রাজনৈতিক দলেরা সকলেই নির্বাচনমুখী।